আসসালামু আলাইকুম, মারিয়া ইতির আরও একটি ভ্লগে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে তেরোই ফেব্রুয়ারি বিকালবেলা বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে বের হয়েছি। না, আজকে কোনো কাজে যাচ্ছি না, আজকে একটু ঘোরার উদ্দেশ্যেই বের হয়েছি। কাজ যেটা ছিল সেটা বাতিল করা হয়েছে। তো নাফির বাবা নিচে আছে, ভাবলাম আমরা ঘুরে আসি একটু, বাচ্চারা বাসায় থাকুক, আমরা একটু নিজেরা নিজেরা ঘুরে আসি। প্রায়ই এটা করা হয়। তো ইদানিং হচ্ছে একটু মুড সুইংয়ের কারণেও করা হয়, এতে করে আমার মানে মুডটা একটু ভালো থাকে। তো কোথায় যাব ভাবতেই আমাদের আসলে ধানমন্ডি ছাড়া যাওয়ার জায়গা খুব একটা নেই, যেহেতু হাতে সময় কম, বাচ্চারা আছে বাসায়, তো আমরা দূরে কোথাও যেতে পারবো না। তো অকারণে আমার ঢাকা ইউনিভার্সিটির এখানটা ভালো লাগে, কিন্তু অকারণে এত পরিমাণ জ্যাম, তারপর হচ্ছে মানুষের ভিড় সবসময় লেগে থাকে, তো সেই জন্যই ওখানে যেতে ইচ্ছা করে নাই। আর আমাদের আসতে আসতেই দেখা যাবে দেড় দুই ঘন্টা যেতে যেতেই লেগে যাবে, তো থাকবো আর কি। তো ভাবলাম রবীন্দ্র সরোবরই আমার জন্য বেস্ট, মানে আমরা ঘুরে ফিরে মোহাম্মদপুর থেকে এটাই কাছে, তো এটা ছাড়া আমাদের কাছে আর কোনো অপশন নেই। কাছাকাছি জায়গা ঘুরতে হলে এখানেই আসা হয়। তো যাই হোক, আমি জানতাম না এখানে যে বর্ষবরণ বা হচ্ছে পহেলা ফাল্গুন, কি বলে এটাকে, ফাল্গুনি বাহার বা এই টাইপের কিছু অনুষ্ঠান হচ্ছে, এটা এটা আমরা না জেনেই এসেছি, এসে ভালোই লাগলো। তো মানুষ চুড়ি ফুল অনেক কিছু কিনছে, কিন্তু আমার ঘুরে ফিরে সাংসারিক জিনিসপত্রতেই চোখ যায়। তো আমি আসলে সেগুলোও কিছু কিনিনি সাংসারিক জিনিসপত্র। আমি হচ্ছে দুইটা হেয়ার ব্যান্ড কিনেছি, কাটা ব্যান্ড যেটা, আর বাচ্চাদের জন্য দুইটা স্লাইম আর একটা শার্পনার কেনা হয়েছে। তো বেশ কিছুক্ষণ আমরা ছিলাম এখানে, আর এখানে বেশ সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছিল। তো ভাবলাম কিছুক্ষণ ঘোরাঘুরি করে তারপর এখান থেকেই চলে যাব, একটু খাওয়া দাওয়া করে। বাচ্চাদের আনলে মনে হয় ভালোই হতো, কারণ এই যে দেখতেই পাচ্ছেন বাচ্চাদের আইটেম, যদিও নাগরদোলা বা এটা এটা উঠতো না। আর হচ্ছে গিয়ে ফারসান নাফি হলে হয়তো এই ঘোড়াটায় উঠতে পারতো। তো এই তো এখানে বিভিন্ন রকম খাবার ছিল, মিষ্টি, মিঠাই, মন্ডা, তারপর হচ্ছে গিয়ে আপনার কি বলে এটাকে, লম্বা এটাকে নিমকি। হ্যাঁ, আমার আসলে চেনা জিনিস না, আমি যখন বলতে যাই তখন আমার মুখে আটকে আটকে যায়। তো যাই হোক, প্রথমেই হচ্ছে আমরা এক প্লেট পেঁয়াজু নিয়ে নিয়েছি। পেঁয়াজুটা ছিল তিরিশ টাকা প্লেট। তো মজা ছিল অনেক পেঁয়াজুটা, আমার কাছে খুবই ভালো লেগেছে, নাফির বাবাও অনেক পছন্দ করেছে। তো পেঁয়াজুটা দেখতেই
তোমার সাথে আমার পীড়িত গোপনে গোপনে, হায় তোমার সাথে চলছে পীড়িত অতি গোপনে। আজ ফাগুনের রং লেগেছে হই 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 হই, আজ ফাগুনের রং লেগেছে প্রেমিক জনের মনে। তোমার সাথে আমার মনের মতো পাগলি পাইলে তারে কভু ছাইরো না, পাগলা রে জিলাপি দিও না, তোমরা পাগলা রে জিলাপি দিও না।
হারাতে আজ কেন মন উদাসী হয়ে দূর অজানায় চায় হারাতে।
কবিতার বৈশবে খুলেছি, হিমেল হাওয়ায় মন ভিজেছে, জানালার পাশে থাকা মাধবী বাগান বিলাসে না দুলেছে। আজ কেন?
তো যা বলছিলাম, গান তো অনেক দেখলেন, এখন হচ্ছে গিয়ে বলি যে পেঁয়াজটা বেশ মজা ছিল। আর এটা হচ্ছে বরিশালের একটা আউটলেট থেকে নেয়া। এটা হচ্ছে আমরা বরিশালের ভাষায় পাক্কন পিঠা বলি। তো এই পিঠাটা বেশ মজা ছিল। এটার দাম ছিল মনে হয় পঞ্চাশ টাকা এক পিসের দাম। তো আমরা দুজনে হাফ হাফ করে খেয়েছি, তো বেশ মজা ছিল পিঠাটা আলহামদুলিল্লাহ। আর এরপরে আসি জালি কাবাব। জালি কাবাব নিয়েছিলাম একটা, খুব আশা করে শখ করে যাই বলি না কেন নিয়েছিলাম। তো নেয়ার পরে এত খারাপ লেগেছে জালি কাবাবটা, মনে হয় আমার কিন্তু অনেক কাবাব পছন্দ, জালি কাবাব, স্বামী কাবাব, এই টাইপের কাবাব জিনিস আমার খুবই পছন্দ, বা হচ্ছে গিয়ে রেশমি কাবাব। তো এই কাবাবটা এত খারাপ ছিল, সত্তর টাকা নিয়েছে কাবাবটা। তো আমার মনে হয় আপনারা এই কাবাবটা ট্রাই না করাই ভালো। এরপরেও এসেছি হচ্ছে গিয়ে পাটিসাপটা পিঠায়। পাটিসাপটা তো অসাধারণ ছিল, অসাধারণ। ওয়াফল যে দোকানটা, ওয়াফল যে শপটা, সেই সেটা থেকে এই পাটিসাপটাটা নিয়েছি। আমি প্রথমে নিতে চাইনি, নাফির বাবা বেশ একরকম জোর করেই নিয়েছে। তো খেয়ে দেখি অনেক মজা। পাটিসাপটার প্রাইস ছিল ষাট টাকা। আর এখানে ফুচকার প্লেট নিয়েছি। তো ফুচকার তো না, এটাকে পানিপুরি বলে। তো পানিপুরির যে প্লেটটা নিয়েছি, বিশ্বাস করেন একদমই ভালো লাগেনি, একদমই ভালো লাগেনি। কোনো একটা টক, নাগা টক দিয়ে শুরু করেছি, কোনো টকই ভালো লাগেনি। আর যেটার কথা না বললেই না, যেটার ভিডিও না করলেই না, সবাই দেখছে এটার ভিডিও করছে, সেটা হচ্ছে ফুল। আসলে ফুল কেন যেন আমার হাতে খুব একটা ভালো লাগে না, খুব একটা না, হাতে আমার ভালোই লাগে না, কিন্তু গাছে খুব ভালো লাগে। আমাকে যদি কেউ ফুল গিফট না করে ফুলের গাছ গিফট করে, আমার বেশি ভালো লাগে। নাফির বাবা তো বিয়ের পরপর আমাকে অনেকবার ফুল গিফট করেছিল, অনেক সময় ফুল নিয়ে এসে দাঁড়িয়ে থাকতো, আমি তখন টিউশন করতাম আর কি। তো অনেকবার এমন হয়েছে আমাদের বিবাহবার্ষিকীতেও ফুল দিয়েছে। তো আমি নিষেধ করি, উনি প্রতি ভ্যালেন্টাইন ডেতেই একটা করে ফুল নিয়ে আসে, গোলাপ ফুল, কিন্তু আমি প্রতিবারই নিষেধ করি যে প্লিজ এই ফুল নিয়ে টাকা নষ্ট না করে দরকার হলে আমাকে আপনি একটা ফুলের গাছ কিনে দিয়েন, কারণ মনে হয় ফুলটা একটু পরেই নষ্ট হয়ে যায়, তো কী দরকার এই ফুলটাকে কষ্ট দেওয়ার। তো যাই হোক, এরপরে হচ্ছে ঝালমুড়ি খেয়েছি, বিশ টাকার ঝালমুড়ি, ঝালমুড়িটা মজা ছিল। আর শেষ খাবার ছিল এই কোন আইসক্রিমটা, আমার কোন অনেক পছন্দ, বেশ ভালো লেগেছে আজকের ঘোরাঘুরি খাওয়া দাওয়া। আচ্ছা, এবার আসি, আমি গানগুলোকে একটু ফাস্ট করে দিয়েছি। কেন দিয়েছি? কারণ কপিরাইট ক্লেম হয়, তো সেই জন্যই আমি হচ্ছে গানগুলোকে একটু ফাস্ট করে দিয়েছি। এটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করছি। তো এই তো ঘোরাঘুরি শেষ, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি। আমরা অনেক কম সময়, মানে দেড় থেকে দুই ঘন্টার মধ্যে ছিলাম, তবে অনেক ভালো লেগেছে। ছোটোখাটো কম সময়ের মধ্যে ঘোরা, কাছাকাছি বেশ ভালো লেগেছে। তো এই তো বাসায় চলে এসেছি। বাসায় এসে এখন রেস্ট করব। চা খাওয়া হয়নি, ভেবেছি চা খাবো, কিন্তু আজকে আর চা খাওয়া হয়নি। তো যাই হোক, বাসায় এসেই বাচ্চাদের সাথে সময় দেওয়া শুরু করেছি। বাচ্চাদের জন্য যে স্লাইম এনেছিলাম, ছোট্ট স্লাইম দশ টাকা করে, যে আমি ভেবেছিলাম যে খেলে ইনস্ট্যান্টলি নষ্ট করে ফেলবে খেলাধুলা করে, তো এইটা এইটা নিয়ে ওদের সাথে বসেছি।
তো যাই হোক, আজ আর বাড়াচ্ছি না, দেখা হবে অন্য কোনো ভ্লগে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আমরাও অবশ্যই আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।